নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। আর আপনারা দেখছেন শিউলির রান্নাঘর। ডিসেম্বর মাস পড়লেই তো আমাদের ভীষণ cake খেতে ইচ্ছে করে, তাই আমি কতগুলো ক্রিম বিস্কুট নিয়ে চলে এসেছি। এই বিস্কুট দিয়েই আজকে cake বানাবো। তো বিস্কুটের প্যাকেটগুলো প্রথমে খুলে আমি বিস্কুটগুলো বের করে নিচ্ছি। তারপর এর থেকে আলতো করে ভেঙে নিয়ে এর ভেতরের ক্রিমটা আস্তে আস্তে করে ছুরির সাহায্যে তুলে নিচ্ছি। সবকটি বিস্কুট থেকে তোলা হয়ে গেলে ক্রিমটা আমি বিস্কুটগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিক্সিং জারের মধ্যে দিয়ে একেবারে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে বিস্কিটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি আর অল্প অল্প দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ দুধ দিলাম আর একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রথমে হালকা হাতে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর 10 মিনিট মতো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই রকম ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ খাবার সোডা। এরপর এগুলোও আমি খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ আর 1 চামচ সাদা তেল। এগুলো আমি খুব ভালো করে এর মধ্যে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা যখন ঠিক এই রকম হয়ে আসবে তখন এখানে আমি একটা বাটির মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে একটা বাটার পেপার দিয়ে রেখেছি আর তার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরো ব্যাটারটা এর মধ্যে দেওয়া হয়ে গেলে আমি বাটিটা একটু ঝাঁকিয়ে ঠিক করে নিচ্ছিলাম যাতে পুরোটাই ভালো করে মিশে যায়। এরপর এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম বালি, আর এর আগেও আমি এই বালিটা ইউজ করেছি, আপনারা চাইলে নুন দিতে পারেন। আর তার মধ্যে কেকটা বসিয়ে 20 মিনিট হতে দিয়েছিলাম। 20 মিনিট পর এরকমটা হয়েছিল। এখন আমি আধ ঘন্টা পর খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, টুথপিকে একটুও লাগেনি আর কেকটা কত সুন্দর হয়েছে। যখন পুরোপুরি কেকটা ঠান্ডা হয়ে আসবে তখন এই বাটির থেকে কেকটা আমি নিয়ে নিচ্ছি। একটি পাত্রের মধ্যে কেকটা নিয়ে এর ওপর থেকে বাটার পেপারটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে।
এরপর আমি এটাকে ক্রিম দিয়ে কিভাবে ডেকোরেশন করব সেটাই আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চকলেট ক্রিম তৈরি করে নিয়েছিলাম। যেই বিস্কিটগুলো থেকে ক্রিমগুলো তুলে রেখেছিলাম আর ডেয়ারি মিল্ক দিয়ে এই ক্রিমটা আমি তৈরি করেছি, সেটা আমি পুরো কেকের ওপর লাগিয়ে নিচ্ছি। এরপর আমি ওই ক্রিম দিয়েই পুরো কেকটা ডেকোরেশন করেছি। খুবই ইজি ডেকোরেশন, আপনারা চাইলে খুব সহজেই করে ফেলতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।